যখন লেনদেনের দাবি হবে তখন প্রেম ভাঙ্গা বেড়াদা দৌড়িয়ে তখন পালাবে। পীর মুরিদের মধ্যে যখন স্বার্থ আসে তখন পীর মুরিদের ভালোবাসা থাকে না, ভাঙ্গা বেড়াদা পীর মুরিদের ভালোবাসা সব ও পলিয়ে যাবো গা। আব্বা ইন্তেকালের সময় বক্তারে দেখছি আমার সামনে টাইনা ছিঁড়া হালাইলো, এসকো মানে ভিতরে কুলাইতেছে না, ছিঁড়া ফালাই দিল। হ্যাঁ, আবার যত বিরোধী কথা, যত আমার বিরুদ্ধে কথা, দরবার বিষয় বৃত্তান্ত সব নিয়ে এইগুলো। যে পিসাব জীবন ভরে আমাকে দাবড়াইলো, সেই পিসাবের কাছে মুড়ি দিয়া, সেই পিসাব আমার বাড়ির সামনে দিয়ে নিয়ে হেরে দেখাইলো মানিকগঞ্জ দরবার শরীফ খেদাই দিছ, অন্য পীরের কাছে মুড়ি দিয়া তোর জালটা উঠিয়ে দিলাম। কথা লক্ষ্য করছেন? খালি পারতাছে নলা আমার সাথে নলা, বুদ্ধি খাটে না মুরিদ। মানিকগঞ্জের পীরের মুরিদ বহু আছে বাংলাদেশে, কিন্তু আমার প্ল্যান আমার ব্রেনের সাথে পারতাছে না। যদি পারতই তাহলে মানিকগঞ্জ মুরিদ বহু পারে, বহু বুদ্ধি রেখে আমার এর ভর্তা বানিয়ে ছাড়তো একবারে। কিন্তু তারা বুঝতে পারে নাই যে আমি ছোট মানুষ আটি, আমি কি এত কিছু আগে যায় পারো, এটা তারা বুঝতে পারে নাই কি এটা। কাজে ওই বুদ্ধিতে পারতেছে না, কারণ পলিটিক্যাল ব্রেন আমার আছে, আরবির ব্রেন আমার আছে, সকল দিকের বৈষয়িক জ্ঞান আছে, বিদায়ী মুরিদ আমার সাথে পলাইতে পারতেছে না। তাছাড়া আমার ভর্তা বানিয়ে একেবারে ডাইলা বাড়া খিচুড়ি বানিয়ে আমার খাইয়ে দিত। বহু বড় বড় মানুষের সাথে আমি লইরা আসছি, লড়তেছি, পারা নাই ইনশাআল্লাহ তাআলা। কৌশলের মাইর দিছি, পারা নাই ইনশাআল্লাহ তাআলা। এমন কৌশলের মাইর দিছি না যে মায়ের আর কোনো কিছু আর লাগতেছে না আর কি। ওই যে এক ধরনের কৌশলের মাইর দিয়ে দিছি, জীবন ভরে আট গা দেখ গা কেমন লাগে আল্লাহ। ইয়া দরবার এসে বলতেছে যে আব্বাই খেলাফত দিছে, দ্বিতীয় সবকের খলিফা আমি,
হাই খুদা।
আর আব্বা ইন্তেকাল হয়ে গেছে, আব্বার হে কথাও বাতিল হয়ে গেছে, সব সবক হে বাতাইব। মনে করেন একজন আমি খেলাফত দিলাম, মনে করেন হ্যাঁ কইলাম যে দরবার আইসো, দ্বিতীয় সবক পর্যন্ত তুমি ই করতে পারো, তৃতীয় সবক তোমার মুরিদ দরবার এসে বাতিয়ে নিবে। এ কথা দিয়ে আমি একজনের খেলাফত দিলাম শর্তের উপরে। কথা খেয়াল করছেন না? আমি আবার সুযোগ বুঝা, পিঠ তো বড় অনসাই, সবগুলো সবক না বাতাইলে মুড়ি দেওয়ার আমার কেউ বোঝে কেমন পীরের কাছে মুড়ি দিলাম, খালি দ্বিতীয় সবক বাতাইল। ফট করে আব্বা ইনতে গেলে পরে কথা আবার ঘুরিয়ে হালাইল যে আব্বা জীবিত থাকাকালীন দ্বিতীয় সবকের কথা বলছে, যেহেতু পীর ইন্তেকাল হয়ে গেছে ওই কথাই হলো বাতিল হয়ে গেছে, এখন সব সবক আমি বাতাবো। দেখলাম যে এটা তো একটা বসান্তি না দিলে হয় না দিলে। পরে ওই যে বার্ষিক মাহলে একটা বসান্তি দিয়ে দিছি, এখন গুড় গাছ জীবন বাড়া।
তারপর আমি বলছি বার্ষিক মাহফিল আপনার গেছিলেন কিনা জানি না, যে দেখেন আমাদের এক খলিফা সাহেব উনি আব্বা জীবিত থাকতে দ্বিতীয় সবক পর্যন্ত খেলাফত দিচ্ছেন, তৃতীয় সবক তার মুরিদ দরবার এনে বাতে এনে বের কইছে। এখন আমার পিতা ইন্তেকাল হলে যদি কথা বাতিল হয়ে যায়, তাহলে পিতা ইন্তেকাল হয়ে গেছে আর খেলাফত বাতিল। মিলসালা তার পোলায় বহা স্টেজে, আর এই খলিফা বহা, পোলা বাপের এমনি গুতা দিয়ে কইতেছে, তোমার কইছিলাম না বেশি বেশি কথা কইও না তুমি, এলা কেমন হলো? হ্যাঁ বেশি বেশি কথা কই না, হ্যাঁ এলা কেমন হলো? মাথা চুপ করে বলিছে। এমন উত্তর দিয়ে দিছি না, ওসব মানে জায়গা আল্লাহ, এটা তো কইবার নাই, আর সই কইবারও নাই, সইবারও নাই। আলেখ মলানো সব খালি আব্বার বিরক্ত করে। আব্বা একটা কথা আসলে গেট পর্যন্ত যায়, আব্বা তখন জীবিত, তো স্বপ্ন দেখছিলাম, কাহা হা মালানা সব কন কি স্বপ্ন? আমি দেখি কি সন্দীপের হুজুর আমার খেলাফত দিছে, সন্দীপের হুজুর অমুক সাহেব আমার খেলাফত দিছে। আব্বা তাহলে এরকম খেলাফত তো পাইছি, স্বপ্নেই পাইছি। কয়েকদিন কইছে টইছে, আব্বার কিছু কয় নাই, মাঝে মাঝেই কয়, আমি আবার ওই দিন আবার পিছে আসি না। হ্যাঁ আব্বা কয় কি কয়, খেলাফত তো দিছে, স্বপ্নের খেলাফত, স্বপ্নতে বহু মানুষ মোগলাই হালুয়াও খায়, আসলে কি হালুয়া? তাই মন উত্তর দিয়ে দেবেন, ওদের মাসিক মাহফিল আসলে। আমি কই আমি এর কি উত্তর দেব না, আলেম মানুষ পিছিয়ে পিছিয়ে ঘুরতাছে, ওয়াজ কোহের সাংঘাতিক, মগরিব থেকে ফজর পর্যন্ত, আমরা তো ওয়াজ কোহের না। পরে মাসিক মাহফিলে আব্বা ওর বাসায়, আমি ওর মগরিব পরে আবার মাইক ধরছি, কথা বলতেছে, কথা বলতে বলতে বলছে আব্বার পক্ষে তো একটা হুকুম আসছে, এটা তো না বললে বেয়াদবি হয় আমার। এটা আমাদের মধ্যে একজন মৌলানা আলেম সাহেব আছেন, উনি ভালো বিজ্ঞ আলেম, অনেক ওয়াজ বয়ান করেন, সুরটুর অনেক ভালো, হজ করছেন, হজের কাফেলাও নেন ভালো। তো মাঝে মাঝে আব্বাকে জিজ্ঞাসা করেন, বিভিন্ন আল্লাহর ওলিরা ওনাকে খেলাফত দেন, এটা আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় এটা। তা আব্বা আমাকে উত্তর দিতে বলছে, মৌলানা সাহেব উত্তর দিব নাকি? হ্যাঁ হ্যাঁ দেন দেন, দিলে ভালো হয়। আমি ঠিক আছে বসে দিলে। সেই উত্তর দিয়ে দিছে। আপনি ছিলেন না বার্ষিক মাহফিলে? সিরাজ আসলে বার্ষিক মাহফিলে। আমার যারা স্বপ্নে খেলাফত পান, হাজার খেলাফত পাইতে পারে, স্বপ্নে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন মানুষ সাহাবি হয় না, স্বপ্নে দেখলে সাহাবি হয় না, তবে গুনাহ মাফ হয়, জান্নাতে যায়। সাহাবি হইতে গেলে জাহিরি ভাবে তাকে দেখতে হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। স্বপ্নে মানুষ মক্কাতুল মুকাররমায় যায়, সওয়াব হইছে, হজ হয় নাই। সওয়াব হইছে জাহিরি যেহেতু যায় নাই, হজ হয় নাই। অত স্বপ্নে যারা খেলাফত পান, এটা শুভ সংবাদ, খারাপ কিছু না। স্বপ্নের খেলাফতের মুড়ি স্বপ্নেই করতে হবে।
অহলে যে হইছে আর আর আব্বারে কোন দিন আর এই স্বপ্নের কথা আর কই নাই। আব্বা পর জিজ্ঞেস করছে, কি উত্তর দিছিলে? আমাকে আব্বা খেলাফত তো পাইছে স্বপ্নে, মুড়ি সব নিয়ে করন লাগবো, আর দরবার সব নিয়ে দরবার হাজার লাগবো। ওই সাংঘাতিক উত্তর দিছা যা। এখন মানিকগঞ্জের মুরিদ যারা আছে তারা বুদ্ধিতে কৌশলে কায়দা করেন আমার সাথে পারতেছে না। এই মুরিদ করে যদি অন্য দরবারে যাইতো তাহলেও পিছাবের শেষ, ওরা একটা বর্তমানে আলাইতো, খালি আমারই বর্তমানে পারতেছে না। পারবো কেমন করে? কেউ যদি বলে যে দেখছি আব্বা বদল সুর দেখ গায়ে হারে না, পারতো না তো ওটা। কারণ আমি আধুনিক পারি, ফোক পারি, রবীন্দ্র পারি, নজরুল পারি, এমন কোনো সাইড নাই যে সুর আমি না দিতে পারি। এটা তো পারতেছে না। চেহারাটার হোক, দাঁত হোক, যেটাই হোক, সৌন্দর্য পারতেছে না। কোরআন শরীফ তেলাতে কেরাতে তাও পারতেছে না, বক্তব্য পারতেছে না। সুর দেখো এমনি বক্তব্য দিই, রাজনীতি পলিটিক্যাল বক্তব্য দিই, এরপর ইউনিভার্সিটি ডিগ্রি মিগ্রি সব কিছু মিলাইয়া মানিকগঞ্জের মুরিদটা দেখছে যে বর্তমান পিসাবের সাথে পোলান যাইতেছে না, নাহলে আমার বর্তমানে হালতে দিন। কথা খেয়াল করছেন? কাজে আমার সাথে আর চালাকি করেন না, বুদ্ধি খাটাইন না, যা বলে তাই শোনার চেষ্টা করবেন। আর যদি কোনো কিছুতে কেউ পারবার বেশি চেষ্টা করেন, হে আমার লোক বয়, সে আমার লোক বয়। বৈশা যদি মুরিদ যদি পীরের উপরে দুই এক খরা যায়, তাই আপনার কাছে মুরিদ থাকবেন কেন? অন্য কাছে মুরিদ দেন গা, হেনতে খেলাফত নিয়ে আবার দরবার হাতে বয়ে যান গা, এটা বয়ে যান গা। যারা মনে করছিল যে আমারে আটা ময়দা বানিয়ে আমারে দিয়া দরবার এটা ওটা চালাবে, তাকে কথা আমি চলি, হ্যাঁ কথা আমি চলি, আমি কি গদির পীর নাকি? গদির পীর হলে তো আমার পাইতিনি না আপনারা, আমি ইউনিভার্সিটির লেকচারার হইতাম। আব্বা তো খেলাফত দিছেন, শক্তি তো এক জায়গার মধ্যে আছে না। অতএব মানিকগঞ্জের পীর গদিগিরি করে না, গদিগিরি করে ওই যে চরমোনাইর বিষয়। চরমোনাই যান, হেরালো গদিগিরি করে, আমরা গদিগিরি করি না, আমরা খেলাফত প্রাপ্ত। আমরা এটা একটা জায়গায় তো হেরা দুর্বল, বহে না তো এই জন্যে। বইলে পরে সাংবাদিকরা বইলে যদি এই ক্লোজ জানে তাহলে আরও কিন্তু দাবড়াইব। এটা কিন্তু খুব ভিতরের খবর। এটা চরমোনাই দরবারে ইসাক রহমতুল্লাহ মেইন দরবার, উনি কাউরে খেলাফত দেন নাই, কোনো ছেলেরে খেলাফত দেন নাই। ফোন করেন, চ্যালেঞ্জ করলাম তাদের, চ্যালেঞ্জ করছে, আমার চ্যালেঞ্জ গ্রহণ করে নাই তারা।
চ্যালেঞ্জ করছিলেন আব্বা,
এটা
চ্যালেঞ্জ করছিল।
আস্তাগফিরুল্লাহ। কাজে পীরগিরি মুরিদদের সাথে করি খুব সহি নিয়ত না করি, দুই নম্বর নিয়ত নাই আমার, কেউ বাঙ্গারে নিয়ত নাই, কেউ ওই চোখের মধ্যে গিলি সেলেন দিয়া কান্দা মুরিদদের দেখাম হে নিয়ত আমার নাই। ঘরেও আমি যা, বাইরেও আমি তাই। আমার কথা স্পষ্ট।
সুন্দর মন না মুরিদ থাকবেন, সাধনা করবেন, জিনিস পাইবেন। মন এদিক সেদিক হলে কিছুই মিলবে না। তাহলে অন্য দরবার আছে, হরিদয় মেলায় কিছু পাওয়ার আশা তাইলে কইরেন, এনে সময় নষ্ট করার কোনো লাভ নাই। এখানে সময় নষ্ট করতে হলে আমাকে বুঝেই কাজ করতে হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক নাজিল করে নেন। আর যে কথা কইছি, যে কথা কইছি, কথা কিন্তু হইয়াই যাবে। 5 কোটি মানুষ হয়ে কিন্তু যাবে ইনশাআল্লাহ তাআলা। আপনারা দেখা পারবেন ইনশাআল্লাহ তাআলা। এটা ভুয়া দেওয়া কথা কই না, ইনশাআল্লাহ কইছি, হইয়াই যাবে ইনশাআল্লাহ তাআলা। আর আরেকটা জিনিস বলছি, আল্লাহ যে জান্নাতে নাও, আদম হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন জান্নাতে ছিলেন? মাওয়া নামক জান্নাত। ওই জান্নাত থেকে আল্লাহ পাক নামাইছেন। যে জান্নাতে দাও, জান্নাতে নাইম দাও, জান্নাতে খুল দাও, এরপরে জান্নাতে মাওয়া দাও, জান্নাতে ফেরদৌস দাও, যে জান্নাতেই দাও, জান্নাত তো, এই জান্নাত তো সবচেয়ে ছোট জান্নাত। হে বন্ধু, তার সবচেয়ে ছোট জান্নাতেই দিম দাও, তাও তো 10 দুনিয়ার সমান। 20 বিঘা কুহুর হলে তো আমার যথেষ্ট হয়ে যায়। এটা 10টা দুনিয়ার সমান তো মেলাই কিছু, এটা গাড়ি ঘুরে চালাইয়া বালাইয়া নাকি বাগান বাগান কইরা ওই জান্নাতে যাবো, অসুবিধা নেই। শর্ত একটা, যত মুরিদ যারা আছে সব একসাথে থাকবো। জোরে কথা বলেন। আপনারাও আল্লাহর কাছে কইয়া রাখবেন যে আল্লাহ কোন জান্নাতে যাবো উড়া না, আমাদের পীর শাইখের সাথে যত মুরিদ মুত্তাকির আছে যারা সব একসাথে এক জান্নাতে থাকবে। আমি ডরাইছি কি লিগা হুনেন, ডরাইছি হলো কোরআন শরীফের মধ্যে আছে যে এক জান্নাত থেকে আরেক জান্নাতের দূরত্ব এতটুকু যে দুনিয়ার থেকে একটা মানুষ তারকাকে দেখে মিট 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 করে, এত দূর এক একটা জান্নাত। আপনি যদি উপরের জান্নাতে তা হয়, আর আমি নিচে জান্নাতে থাকি আইবেন কি বেনে, এটা ফাল দিয়ে পড়তেন, আড্ডি গুড্ডি ভেঙে যেত, আর আমিও যাইতে পারতাম না। এটা লাভ কি আছে? আপনি এক জান্নাতে, হে জান্নাত বলো মিটি মিটি তারকার মতো, এত দূরে কেমনে যাইবেন? এটা ওটা আরেকখানে, ওটা আরেকখানে। তো দুনিয়াতে এই যে সম্পর্ক, আইলেন গেলেন, কত একটা আনন্দ, এই আনন্দ মাটিয়ে একজন আলাদা জান্নাতে যাবে, এর নিয়ত করছেন নাকি? এটা খুশটা আমার নিয়ত হয়ে কিনা এটা যে সবচেয়ে নিচের জান্নাতে যাম, তাও বলো ব্যক্তি এক লগে থাকবো। সুবহানাল্লাহ। এই আমি নিয়ত করছি, সবাই নিয়ত করে হালাইবে যে আমরা সব এক জান্নাতে যাম, ওখানে জিকির করতাম, এরপরে গজল গাইতাম, এরপরে বড় হুর টুর থাকতো, মাছ টাছ মারতাম, তারপরে খেলাইতে ওয়াজ মাহফিল করতো, বল টল খেলতাম, একটা কিছু করতাম, মানে ওখানে আনন্দ করতাম। নাকি কোন? দুনিয়াতে তো কষ্ট করছি, জান্নাতে যাবার কষ্ট কি করুম? জান্নাতে দিব আল্লাহ পাক, তাহলে এক জায়গায় থাকতাম, এটা একটা আনন্দ কিনা?
আল্লাহ, এক সাহেব এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ইন্তেকালের পরে দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে জান্নাতে ফেরদৌসে চলে যাবেন, আমি কোথায় যাব? দুনিয়াতে আপনাকে না দেখলে থাকতে পারি না, জান্নাতে যাব, জান্নাতের দূরত্ব এতটুকু, আমি তো আপনাকে আর পাবো না। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক বলেন, হে রাসূল, আপনি বলে দেন যে আপনাকে যারা নিঃস্বার্থভাবে ভালোবাসছে তারা আপনার সাথেই জান্নাতে থাকবে। পীরকে যারা কোনো স্বার্থ ছাড়া, দুনিয়ার কোনো কিছু নাই, স্বার্থ ছাড়া যারা ভালোবাসে, কোনো প্রকার কোনো লোভ, কোনো দুনিয়ার কোনো খেয়াল, কোনো চাওয়া পাওয়া তোমার কাছে নাই, শুধু তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি। এই ভালোবাসার যদি নিখাত হয়, তাহলে পীর যে জান্নাতে, আপনি সেই জান্নাতে যাবেন। রাসূলের প্রতি সে ভালোবাসা যদি থাকে, রাসূলের সাথেই থাকবে না। সুবহানাল্লাহ। আর যদি দুনিয়ার কোনো এদিক সেদিক থাকে, তাহলে কেরা কোনে যাবেন ওটা তো জানি না। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। তোমাকে আদর করি, তোমাকে আপ্যায়ন করি, তোমাকে খাওয়াই আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য, আর কোনো কিছু না, দুনিয়ায় কোনো কিছু না। দুনিয়ার জন্য আসি নাই, আখিরাতের জন্য আসছি, এটাই হলো ঠিক। সুবহানাল্লাহ। কালিজিরা পানি পড়া লাল ওষুধ হায়াতে সাহেব এখানে আছে, আপনারা নিয়ে নিয়ে খান, বিসমিল্লাহ লা হাওলা পড়েন, কোরআন শরীফ তেলাওয়াত করেন। এত অসুখ বিসুখ হয় কেন? কোন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इসলাম সিদ্দিকী খলিফা আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী साहिब के, ऐ मेरे मौला, इस तौबा और इस बैत कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন পিতামাতা যারা ইন্তেকাল করেছেন, তাদের কবরগুলোকে বেহেশতের বাগান বাড়ায় দাও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, সহজ হিসাব আল্লাহ তুমি আমাদেরকে দিয়ে দাও। কোরআন হাদিসের আলো কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালায় দাও। সকল প্রকার দুনিয়ার লোভ আল্লাহ তুমি সব কিছু দূর করে দাও। সকল প্রকার নেফাকি দূর করে দাও। তোমার বন্ধুর পাগল তুমি বানিয়ে দাও। পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ আদায় করার তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ, কোরআনের খাদেম তুমি বানিয়ে দাও। উফাউযিদু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।